আমার যা ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার জান ওখানে শুয়ে আছে। আমার জান, জান বাবু, আমার জান হেভি রেগে গেছিলো সকালবেলা করে, আমাকে খুব কামড়াইলো। বাবু, আমাকে তুমি কামড় দিলে কেন আরাম করে? আমি তো তসতে পাইছি না, আমি তসতে পাইছি না। আমি তসতে পাইছি। এই জীবনে কতই যে ভুল পড়ে আছে জানা। মা প্রত্যেকটা তরকারি ফুরায় গেছে, কাঁচা বাজার থেকে শুকনা বাজার থেকে সব ফুরায় গেছে। তোমার কাছে অল্প অল্প একটু কিছু কেনার দরকার। আমি এই যে কয়েকটা শসা ছিল, একটু আলু ছিল, এই দিয়ে করতেছি মাছটা তো একটু ইয়ে করে রাখি, চচ্চড়ির মতো করে রাখি, এটা করে রাখি। এটা জোর জোর বেশি হয়েছে বলে ফোড়াং ফোড়াং করছে। আস্তে গেলাম প্রায় হবে না। ও আপু কালকে পায়েস দিয়ে গেছিল। আমার মেয়ে আবার সকালে মিষ্টি খায় না, আমি খাইলাম। না খাও না খাও, আমি তো খাইনি, এখনো আছে। ফ্রিজে রেখেছে বাপ ওইগুলো। স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া তুমি নিজেই করো পর।
আমার রাজাকে আমি তুলে নিইনি, তুমি তুলে নিছো তাই না? আমার রাজাল যে লাগবে যে এক জায়গায় লাগবে যে, ওইটার তো আমি নাম বলতে পারছি না, এখন ভিডিও করছি তো। আমার সোনার রাজ্য, আমার রাজা আবার খুব আয়ত্র তো, ওই জন্য কোলে নিদি না কারোকে।
আমি তো কোলে নেব না।
আমার রাজা, আজকে আমার রাজা আমার কোলের ভিতরে এসে শুয়েছিল। শুয়ে থাকতে থাকতে, এই রাজা তো বড় হয়ে গেছে, এটা জানো যদি? এখানে শুয়েছিল, এখানে শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে একা একা যে ওই খাটে যাই শুয়ে আছে, জানো তুমি? আমি বলছি, বিটা তুমি উঠলে কি করে আজানের সময়?
একটু বাচ্চা রাখেননি,
আমার বিটা দেখছি যে আরাম করছে, আরাম করছে যে মা এইসব আমার কোনো ব্যাপার না, আমি সব জায়গায় এখন উঠতে পারি, চোখের উপর উঠতে পারি, ছাতের উপর উঠতে পারি।
লাগতে পারি।
হ্যাঁ, আমার জান, আমার জানপতি, আমার জানপতি, আমার জানপতিকে আমি কনে থবো, আমার জানপতিকে আমি জানের ভিতর করে রাখি দেবো।
ওরম করেন না, করেন না, করেন না।
নিজের একটু বাড়ি ঘর না থাকলে সেই সব ছেলে পিলে নিয়ে হয় মরণ, তাই না বেটা বলো? পরের বাড়িতেই সারা সারা জীবন আমার কেটে গেল, আর কত জীবন পরের বাড়ি বাড়ি থাকবো আল্লাহ মাবুদ জানে। ওই মাছটা একটু উল্টাই দাও তো। জ্যোতি রান্না শিখেছে, জ্যোতি। অত চুমু দেও না বাবা, আমার সোনার মুখে লাগবে, আমার রাজার মুখে। ওদের রাগ করছে এখানে, এখানে রাগ করে দেখ কিরম দোপ হয়ে গেল।
আপনার কি তাতে? আপনি চুপ করেন, চুপ করেন, আমি চুমু দেবো না।
রাগ করলে যে দোপ হয়। চুপ করবে না আমার জান, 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 আমার জান, তুই জান, আমার জান। অল্প একটু ঝোল করবো, ঝোল করবো না। রাজাকে রেখে আসছে বাবা। বাদশা, ও বাদশা, তুমি কি করছো আব্বু? তুমি তিতোস, তুমি তিতোস, তুমি তিতোস। ওরে আমার চোখ ঢোকা ছেলে।
ওই যে আমার নায়ক এখানে বসে আছে। বলছে বাবা বাবা বাবা, আমার জানপাতি, আমার জানপাতি। রাজার গায়ে পাউডার দিয়ে দিস, বাচ্চার গায়ে দেয় না।
বাচ্চা হলে শুয়ে আছে।
হাও মাও খাও, রে বাবা বাবা রে, এই পা দিতে তার, এই পা দিতে তো নরম হয়েছে কেন? এই পা দিতে তো হেভি শত হয়ে যায় দাদা। ওরে বাবা বাবা, এই শোনাই আঘাত শুধু পেলাম। আসো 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 আসো। ভালোবাসতে যে দুঃখই শুধু পেলাম। আমার ছেলে যেদিন মনটা ভালো থাকে, সকালে কামড় দিয়েছে, এখন আর কামড় দিল না, এখন চেটে দিল। ওরে আমার জান, আমার জন্মতে ভালোবাসে তো ভালোবাসে, হেবি ভালোবাসে তো, এই তো কুরকুরি ছেলে খুব ভালোবাসে। আমার সোনা আমাকে কোনোদিন কামড় দিত না, কিন্তু রাজা খুব কামড় দেয়, কিন্তু এখন আর দিল না। মনটা যখন ভালো থাকে তখন দেয় না, যখন রেগে যায় তখন দেয়। জ্যোতির উপরে রাগ করে কি আমার উপরে রাগ করে। তো মাকে ছাড়া কেউ সেটে দেয়? কারোকে ভালোবাসে? বোন কোনোদিন আদরের হয়? বোনরা তো কালো জাদু করে শেষ করে দেয় সব। ওরে আমার জান পাখি। বাবা, ও বাবা, বাবা, ও বাবা, আবার রেগে গেছো? ওরে আমার বাবা রেগে যায়নি, শুয়ে পড়েছে। আর একটু জোরে দিলাম, দিয়ে আর একটু ইয়ে হোক। মনে হচ্ছে তখন কাছে এখন যেন পানি পানি বেশি লাগছে। আব্বু আমি কিন্তু ভাত খাবো না এখন, আমার মন চাচ্ছে না বেটা, তুমি খাও।
ভাত খেতে মন চাচ্ছে না, একটু মন চাচ্ছে না আমার। এই যে জুথি খাবে, আমি আর খেতে মনই চাচ্ছে না। পায়েস খেয়েছি, এই জন্য আর খেতে মন চাচ্ছে না। আর ভাত আছে কিন্তু আমি খাচ্ছি না। আরও ভাত নেওয়া বেটা। আজকে খুব একটা মন মানসিকতা ভালো নেই, একটু অন্য টেনশনে আছি, কি করা যাবে, কি কাজ করব। পেট চালাতে হলে পরে তো কাজ করে খেতে হবে। তাই আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে আমার রাজা ওখানে শুয়ে আছে। এই ঘরটা একটু অন্ধকার বেশি, এই ঘরটা অন্ধকার বলতে এই যে এই সাইড থেকে আলো আসে। এই ঘরে আবার রাত্রেও আলো দেওয়া লাগে না, এই যে ওখান থেকে আলো আবার লাগে, ইয়ের থেকে, পোলের থেকে লাগে। আর একটা কথা, আপনারা সবাই ভালো থাকেন, পারলে দোয়া করেন, না পারলে অভিশাপ করেন না। আল্লাহ হাফেজ। আমার বোনকে আমার ভিডিও দেখতে নিষেধ করেছি, তারপরে মনে হয় দেখে। দেখতে নিষেধ করি তাও দেখে। চোরের মতো আমার ভিডিও দেখবে কেন? আমার সাথে কথা বলতে ভয় পায় যদি আমি টাকা চেয়ে বসি, আবার চোরের মতো ভিডিও দেখে। চোরের মতো যারা ভিডিও দেখে তারা তো পাকা চোর, তাই আমার ভিডিও দেখে। মানে আমার উপরে হিংসা করে আবার আমার ভিডিও দেখে, এগুলো তো ভালো না। ভালো বেশি একজনের ভিডিও দেখতে হয়। কি আব্বু তুমি কি বলো তাতে? ভালোবাসবে না আবার ভিডিও দেখবে। যে আমার ভাবিদের বলে, ভাবি আবার আমাকে বলে যে এই জিনিস বলে গেল। আমাকে বলে যে ভিডিও ছাড়ছে কী করতে, ভিডিও ছাড়ি কি হবে, যেভাবে চলছে ওইভাবে চলুক। ওর ধরো মনীষ, এক মনীষ ছিল পাগল, সে পাগলটাকে ধরো বিদেশ পাঠাইছে, পাঠিয়ে ধরো সে পাগল ধরো মনীষ খেটে খেটে টাকা পাঠায়। এই আমার তার আরাম হলো মনীষ খাটার লোক নেই যে মনীষ খেটে আমাকে টাকা দেবে, এই জন্যে তার ধর এখন ভাব হয়ে গেছে।
আমি ওকে বলে বলে বললাম যে বিদেশে পাঠা, বিদেশে পাঠা, বিদেশে পাঠা। আর এখন আমার সাথে কথা বলে না। ভাবিদের সাথে যারা ভাবিরা যারা বলতো যে বিদেশ দিসনি, বিদেশ দিসনি, মা বলতো, বাপ, আমার বাপ বলতো, সবাই, কেউ পছন্দ ছিল না, শুধু আমি পছন্দ করতাম বিদেশ যাওয়াটা। আর এখন আমার সাথে কথা বলে না। এই জন্য মানুষের কখনোই কথার উপকার দিয়েও মানুষকে উপকার করতে হয় না, কথাটা ভালো বলতে হয় না মানুষ। কিছু কিছু মানুষকে, পরকে বলা যাবে, কিন্তু আপনের মানুষকে না। আপন মানুষরা ভালো করলেই তার ক্ষতি করবে। আর ও ক্ষতিগ্রস্ত সেই ছোটোর থেকে আমাকে মারধর করে, মাগ দিয়ে মার খাওয়ায়।